গোকুলনগর টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় আলী এরশাদের বাড়িতে চুরির ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেপ্তার তিন চোর অভিযুক্ত চোরদের রবিবার দুপুর বেলায় বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করবে বিশালগড় থানার পুলিশ সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান রবিবার দুপুর বারোটায় বিশালগড় থানার ওসি সেন জানা যায় বিশালগড় গোকুলনগর টিএসআর ক্যাম্প সংলগ্ন আলী এরশাদের বাড়ি সহ মুদির দোকানে গত কুড়ি নয় দুই হাজার চব্বিশ তারিখে চুরির ঘটনা সংগঠিত করে চুরের দল আলী এরশাদ বিশালগড় থানায় একটি অভিযোগ দায়ের করেন কুড়ি নয় দু হাজার কুড়ি তারিখে এদিনে বিশালগড় থানার পুলিশ অভিযোগ হাতে পেয়ে শনিবার গভীর রাতে উক্ত ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে স্বর্ণজিৎ রায় পিতার নাম সমরেশ রায় বাড়ি গোকুলনগর জিতেন দেপরমা পিতার নাম বিজয় দেপর্মা বাড়ি বেলবাড়ি এবং তৃতীয় অভিযুক্ত চুর মহাদেব দাস উর্বে দেবজিৎ পিতার নাম কাজল দাস বাড়ি গোকুলনগর রাস্তার মাতা এলাকায় এই তিন অভিযুক্ত চুরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে বিশালগড় থানায় একটি মামলা হাতে নেওয়া হয়েছে মামলা নাম্বার বিএলজি সিক্সটি অব্রিক টু ভারতীয় ন্যায় সঙ্গতি দ্বন্দ্ববিধি

অ্যাকচুয়ালি গতকালকে আলী এরশাদ আলী এরশাদ গোকুলনগর টিএসআর ক্যাম্পের পাশেই ওনার এখানে যে ট্রাই জংশন আছে এখানে একটা মার্কেট আছে এখানে কিছু স্টল আছে দৈনন্দিন যেখানে দোকান বসে দুটো স্টলের মধ্যে কুড়ি তারিখ রাত্রেবেলা চোর ঢুকেছিল এখানে ছোট ছোট স্টলের মধ্যে কেউ গ্রসারি মুদিঘর দোকান চালায় আর একটা টেইলারের দোকান ছিল ওনার টেলার মেশিন নেই আর মুদি দোকান থেকে কিছু মুদি সামগ্রী জিনিস নেই পাশে একটা বাড়ি থেকে একটা জলের মোটর নেই এই আমাদের এখানে আলী এরশাদ নামে একজন লোক একটা কমপ্লেন দিয়েছে কালকে তখন আমরা একটা টিম তৈরি করে আমরা ইনভেস্টিগেশনে বের হই আমাদের অফিসাররা সহকারে তো ইনভেস্টিগেশনে গিয়ে এখানে সাসপেক্ট তারা দুজনের নাম ওখান থেকে তারা দিয়েছে যে দুজন লোকেই আমাদের এই এলাকার মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন এই ধরনের ঘটনা ঘটে করিয়ে থাকে তার মধ্যে আমরা স্বর্ণজিৎ রায় যে একজন আছে তাকে প্রথম আমরা ডিটেন করি তাকে ডিটেন করে থানাতে নিয়ে আসি জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করেছে যে দোকান মুদি দোকান এবং মোটরটা যে চুরি করেছে তারা দুজনেই করেছে মোটরটা তার বাড়িতেই আছে তখন তার বাড়িতেই আবার যাওয়া হয় গিয়ে মোটরটা রিকভারি করা হয় এবং মুদি খরচগুলো যেগুলা জিনিস নিয়েছে এগুলা তো ইউজ করে ফেলেছে পাওয়া যায়নি অল্প কিছু মুদি সামগ্রী নিয়েছে এখন এই কেসে আমরা একটা এই কোম্পানির বেসিসে আমরা একটা কেস নিয়েছি যার কেস নাম্বার সিক্সটি দু হাজার চব্বিশ আমরা একটা চুরির কেস নিয়েছি নতুন আইনে আজকে এই ইনভেস্টিগেশনে বের হয়ে তাকে স্বর্ণজিৎকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে মহাদেব ওরফে দেবজিৎ বকুলনগর রাস্তা মাথাতেই বাড়ি সে এবং জিতেন্দ্র দেববর্মা আমাদের বিশালগড় এরিয়াতেই ঘোরাফেরা করে তারা একসাথেই বিভিন্ন সব বিভিন্ন জায়গাতে কিছু চুরি করে করে এগুলা একসাথে মিলেই তখন আমরা তিনজনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পেরেছি এই কেসে আরও এক দুজনের নাম এসছে এবং যে সেলাই মেশিনটা চুরি হয়েছে সেটা আমরা রিকভারি করার চেষ্টা করব আরও এক দুজনের নাম এসছে আমরা ইনভেস্টিগেশন জারি রেখেছি আজকে তাদের আমরা পুলিশ কোর্টে পাঠাবো পুলিশ রিমান্ড চেয়ে আমরা দেখবো আর কারা কারা জড়িত আছে এবং আর রিমেনিং যে গোর্ডসগুলো চুরি হয়েছে বা মেশিন চুরি হয়েছে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করব